আমার হাতে যে জলজ প্রাণীটিকে দেখছেন, এটি খুবই পরিচিত কেলেঘাই নদী অববাহিকায় একটি জলজ প্রাণী, Indian সফটশেল টার্টেল বা নরম খোলসযুক্ত কচ্ছপ। এই কচ্ছপের প্রজাতি কেলেঘাই নদীর অববাহিকা থেকে প্রায় আঞ্চলিকভাবে বিলুপ্ত হতে বসেছে। শুধু এই প্রজাতির কচ্ছপ নয়, কেলেঘাই অববাহিকায় প্রায় চার থেকে পাঁচ ধরনের কচ্ছপের প্রজাতি একটা সময় পাওয়া যেত, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই চার থেকে পাঁচ প্রজাতি আজকে সম্পূর্ণরূপে বিলুপ্ত। তার মধ্যে থেকে এই Indian সফটশেল টার্টেল এখনো পর্যন্ত সার্ভাইভ করে যাচ্ছে। এই প্রাণীটি গতকাল রাতে রাস্তার উপর কুড়িয়ে পাওয়া গিয়েছিল, যেটিকে আজকে আমাদের এই কেলেঘাইয়ের কাছের পুকুরেই আমরা ছেড়ে দেব। তবে সচেতনতার জন্য আমরা বলি, এই প্রজাতির কচ্ছপ আপনারা মারবেন না। আপনাদের পরিবেশে এদের বাস্তুতান্ত্রিক ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। বাস্তুতান্ত্রিক ভূমিকা এদের থাকার জন্য অন্যান্য যে জলজ প্রাণীগুলো আছে তারাও বাস্তুতন্ত্রে টিকে থাকতে পারছে। এই প্রজাতির কচ্ছপের সঙ্গে আমরা কেলেঘাই নদীতে যে আরেকটি বড় ধরনের কচ্ছপের প্রজাতি আগে পেতাম, তাকে আঞ্চলিক ভাষায় বাইলকোড় হিসাবে বলে থাকা হতো। এই বাইলকোড় এই কচ্ছপের প্রজাতি থেকে একটুখানি অন্য ধরনের ছিল। তার এই পাতাগুলো আপনারা দেখতে পাবেন, এই যে চারিদিকের পাতাগুলো ছিল একটু চওড়া এবং সেই প্রজাতির কচ্ছপ এর থেকে অনেক বড় হতো। রেকর্ডেড আছে এই কেলেঘাই নদীর অববাহিকায় সেই ধরনের কচ্ছপ প্রায় আঠাশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ওজনেরও পাওয়া গেছে, কিন্তু এই প্রজাতির কচ্ছপ দুই থেকে তিন কেজির মতো আমরা এই কেলেঘাই নদীর অববাহিকায় দেখতে পেয়েছি। আপনারা দেখবেন এই কচ্ছপের যে রং বা প্যাটার্ন, উপরের প্যাটার্নটিতে দেখবেন যে হলুদ হলুদ ছোপ রয়েছে। অনেক সময় এই কচ্ছপ কালো রঙের হয়ে থাকে, তার উপর হলুদ হলুদ ছোপ থাকে। এই কচ্ছপটি তে হলুদ হলুদ ছোপ দেখতে পাওয়া যাচ্ছে বা কিছুটা হলুদ রঙের। এই কচ্ছপের গায়ের রং ডিপেন্ড করে তার কোন পরিবেশে সে থাকে, সেই পরিবেশে কোন পরিবেশে থাকে সেই পরিবেশের উপর ডিপেন্ড করে এই কচ্ছপের গায়ের রংটি নির্ভর করে থাকে। আপনারা এর চারিদিকে যে হলুদ হলুদ ছোপ দেখতে পাচ্ছেন, এটাই এর পরিচিতি যে এটা Indian সফটশেল টার্টেল। সাধারণত অন্যান্য প্রজাতির যেমন ব্ল্যাক সেলফ আছে, যেটা আমাদের বিভিন্ন জায়গায় অর্থাৎ নর্থ বেঙ্গলে পাওয়া যায়, তার কিন্তু এই ধরনের ছোপ দেখতে পাওয়া যায় না। এই কচ্ছপটি আনুমানিক মনে হয় দেড় থেকে দুই বছর পর্যন্ত বয়স। এটাকে আমরা কেলেঘাই নদীর পাশেই আমাদের গ্রামের একটি পুকুর আছে, সেই পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে। আপনাদের আবারও বলি, সচেতনতার জন্য কোনোভাবেই এই প্রজাতির কচ্ছপকে মারবেন না। এই প্রজাতির কচ্ছপ মারলে কিন্তু আপনি আইনের দ্বারা মানে আইন আইনের দ্বারা আপনি দোষী হিসাবে পরিণত হবেন। কোনোভাবে এই প্রজাতির কচ্ছপ আপনাদের এলাকা থেকে মারবেন না বা কাউকে মারতে দেবেন না। বাজারেও বিক্রি হলে আপনারা প্রশাসনিক দপ্তরে খবর দেবেন, যাতে এই প্রজাতিটি আমাদের বাস্তুতন্ত্রে সম্পূর্ণভাবে আবারও ফিরে আমরা পাই এবং টিকে থাকতে পারে। ধন্যবাদ।
তাহলে আমরা কি জানলাম? কচ্ছপকে কোনোভাবেই মারা বা তাকে ধ্বংস করা একবারে উচিত নয়। এটিকে সবসময় তার নিজস্ব বাস্তুতন্ত্রে ছেড়ে দেওয়া উচিত। অনেক সময় এই কচ্ছপ ডিম পাড়ার জন্য রাস্তায় বা স্থলভাগে উঠে আসে, সেই সময় মানুষের চোখের সামনে পড়লে মানুষ কি করে, তাকে ধরে নিয়ে যায় এবং অবৈধভাবে তাকে মারার চেষ্টা করে। কিন্তু আমরা বলবো কোনোভাবেই এই কচ্ছপকে যেন না মারা হয় এবং মারলে তার শাস্তিযোগ্য কিন্তু অপরাধ হবে। এই কচ্ছপটিকে আমরা এখন কেলেঘাই নদীর কাছে একটি পুকুরে ছেড়ে দিচ্ছি।